নমস্কার, Vastu Amit Kumar Dey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব 18ই ফেব্রুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারি পর্যন্ত মেষ থেকে মীন রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। সর্বপ্রথম মেষ রাশি। বিগত সপ্তাহগুলির তুলনায় এই সপ্তাহে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। বহুদিনের কোনো ইচ্ছা এই সময় আপনার পূরণ হতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা মতো চলার চেষ্টা করুন। পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের এই সপ্তাহে আর্থিক মন্দাভাব কেটে যাবে, তবে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহে গাড়ি চালানোর সময় অত্যন্ত সতর্কভাবে গাড়ি চালান। যারা কাজের খোঁজ করছেন তারা এই সপ্তাহে নতুন কাজের সুযোগ পাবেন। আপনার শুভ রং লাল। বৃষ রাশি। এই সপ্তাহে এই রাশির জাতক বা জাতিকারা ভাগ্যের পূর্ণ সহায়তা পাবেন। কর্মক্ষেত্রে আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ভিন রাজ্যে বদলি হতে পারে। এই সময় খরচ বেশি হওয়ার জন্য আপনার সঞ্চয় কম হতে পারে। আপনার স্ত্রীর শরীরে উন্নতি হবে এবং স্ত্রীর দ্বারা ধনলাভের যোগ রয়েছে। এই সপ্তাহে বন্ধুর দ্বারা উপকারের আশা একেবারেই করবেন না, তাহলে আপনি হতাশ হতে পারেন। ব্যবসায়ীদের বিভিন্ন উপায়ে এই সপ্তাহে রোজগারের পথ খুলে যাবে। ভাই বোনের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। এই সপ্তাহে মানসিক শান্তির জন্য আপনি ছোটোখাটো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। আপনার শুভ রং সাদা। মিথুন রাশি। সপ্তাহের শুরুতে কোনো ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। এই সপ্তাহে আপনার সন্তান আপনার কাছে অন্যায় আবদার করতে পারে। হস্তশিল্পের সঙ্গে যুক্ত জাতক বা জাতিকাদের জন্য এই সপ্তাহটি খুবই শুভ। এই সময় তাদের উৎপাদিত সামগ্রী বিদেশে পাঠানোর সুযোগ পাবেন। জমি জমা এবং সম্পত্তি রক্ষার জন্য আপনাকে আরও এই সপ্তাহে উদ্যমী হতে হবে। মিথুন রাশির বয়স্ক জাতক বা জাতিকারা ধর্মীয় অনুষ্ঠানে নিজেকে নিয়োজিত করতে পারেন, তা মানসিক শান্তি লাভ করার জন্য। সপ্তাহের শেষে বাবার শারীরিক অসুস্থতার জন্য আপনার অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। আপনার শুভ রং সবুজ। কর্কট রাশি। এই সপ্তাহে কর্কট রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক ব্যবসার উন্নতির যোগ রয়েছে, তবে এখনই মোটা অঙ্কের বিনিয়োগ করবেন না। বিনোদন জগতের সঙ্গে যুক্ত জাতক বা জাতিকাদের জন্য এই সপ্তাহটি খুবই শুভ।
সন্তানদের পড়াশোনায় অমনোযোগিতার ফলে পরীক্ষার ফল খুব একটা ভালো হবে না। আগুন এবং বিদ্যুৎ থেকে এই সপ্তাহে একটু সাবধানে থাকুন। পথে ঘাটে অত্যন্ত সাবধানে চলাফেরা করুন। এই সপ্তাহে নতুন জমি বা ফ্ল্যাট কেনার সুযোগ আসতে পারে, তবে ক্রয়ের আগে তা ভালোভাবে দেখে নিন। আপনার শুভ রং সাদা। সিংহ রাশি। এই সপ্তাহের শুরুটি কর্মজীবনের দিক থেকে সিংহরাশির জাতক বা জাতিকাদের অনুকূল হবে। উচ্চশিক্ষায় পাঠরত বিদ্যার্থীদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। অনেকেরই এই সপ্তাহে বিদেশে পড়তে যাওয়ার সুযোগ আসতে পারে। পরিবারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে গুরুজনদের পরামর্শ নিন। সপ্তাহের মাঝামাঝি সময় আপনি চোখের সমস্যায় কষ্ট পেতে পারেন। কর্মপ্রার্থীদের জন্য নতুন চাকরির সুযোগ আসবে। পারস্পরিক বোঝাপড়ার অভাবে আপনাদের এই সপ্তাহে পরিবারে অশান্তি দেখা দেবে। আপনার শুভ রং লাল। কন্যা রাশি। এই সপ্তাহে পেশাগত দিক থেকে কন্যা রাশির জাতক বা জাতিকাদের ভালোই যাবে। ব্যবসায়ীরা ঋণ পরিশোধ করার এই সপ্তাহে চেষ্টা করতে পারেন। বন্ধু বান্ধবের সঙ্গে আমোদ প্রমোদে খরচ করার জন্য আপনার সঞ্চিত অর্থ ব্যয় হতে পারে। নিকট আত্মীয় সহায়তায় আপনার দাম্পত্য কলহের অবসান ঘটবে। কর্মক্ষেত্রে পদোন্নতি হলেও দূরে বদলির যোগ রয়েছে। সমাজে যে কোনো কাজে নিজেকে নিয়োজিত করে নিজের মান সম্মান বাড়িয়ে তুলতে আপনি সক্ষম হবেন। আপনার শুভ রং সবুজ। তুলা রাশি। কর্মস্থলে নিজের উদাসীনতার জন্য কাজের পরিস্থিতি খারাপ হতে পারে। প্রতিবেশীর বাধায় গৃহসংস্কার আটকে যেতে পারে। কন্যা সন্তানের বিবাহ নিয়ে কিছু সমস্যা দেখা দেওয়ার ফলে বিয়ে ভেঙে যেতে পারে। পিতামাতার শরীর খারাপের জন্য আপনার অর্থ ব্যয় হতে পারে। ব্যবসায় সাময়িক মন্দাভাব চললেও বন্ধুবান্ধবের সহায়তায় আপনি আবার ঘুরে দাঁড়াতে সক্ষম হবেন। বহুদিন ধরে চলা পারিবারিক সমস্যার থেকে আপনি এই সপ্তাহে মুক্তি পেতে পারেন। এই সপ্তাহে জমি বাড়ি ক্রয়ের আগে কারোর কাছ থেকে অবশ্যই আপনি পরামর্শ নিয়ে নিন। আপনার শুভ রং সাদা। বৃশ্চিক রাশি। সপ্তাহের শুরুতে আপনার ওপর কাজের চাপ একটু বেশি থাকবে। গোপন শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, তবে বিশেষ কিছু করে উঠতে পারবে না। আপনার মাতার দিক থেকে হঠাৎ কোনো সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অংশীদারি ব্যবসায় অংশীদারের সঙ্গে মনোমালিন্যের জন্য ব্যবসার হাল খারাপ হতে পারে। এই সপ্তাহে প্রেম বিবাহের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দেবে, তবে সপ্তাহের শেষের দিকে কোনো ভালো খবর আপনি পেতে পারেন। আপনার শুভ রং লাল।
ধনুরাশি। এই সপ্তাহে ধনুরাশির জাতক বা জাতিকাদের ব্যবসায় ভালো সুযোগ পাবেন, তবে তার নিজের উদাসীনতার জন্য সুযোগ হাতছাড়া করতে পারেন। ব্যবসায়ীদের পাওনা টাকা আদায়ে এই সপ্তাহে সমস্যা দেখা দিতে পারে। আপনার পরিবারের সুযোগ সন্ধানীদের থেকে আপনি একটু সতর্ক থাকুন। হস্তশিল্পের নৈপুণ্যের জন্য আপনি ভালো কাজের সুযোগ পেতে পারেন। এই সপ্তাহে নিজে থেকে কারো উপকার করতে যাবেন না। সন্তানের পরীক্ষার সাফল্যের জন্য আপনি দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। আপনার শুভ রং হলুদ। মকর রাশি। এই সপ্তাহে মকর রাশির জাতক বা জাতিকাদের ব্যবসা মোটামুটি থাকবে, তাই ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করুন। বাইরের ঝামেলায় নিজেকে একেবারেই জড়াবেন না। নববিবাহিতদের একে অপরকে এই সপ্তাহে চিনে নেওয়ার চেষ্টা করুন। কর্মজীবনে বাধা থাকলেও আপনি ধীরে ধীরে উন্নতি করতে পারবেন। পিতামাতা এবং ভাই বোনদের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। বিনোদন জগতের সঙ্গে যুক্ত জাতক বা জাতিকাদের এই সপ্তাহে সুনাম বৃদ্ধি হতে পারে। আপনার শুভ রং নীল। কুম্ভ রাশি। এই সপ্তাহে আপনার একটু খরচ বেশি হবে, কিন্তু খরচবহুল সপ্তাহ হলেও আপনার অর্থের টানাটানি হবে না। এই সপ্তাহে আপনি আপনার বাবা মায়ের সাথে সময় কাটানোর চেষ্টা করুন। এই সপ্তাহে কুম্ভ রাশির বেকার জাতক বা জাতিকারা নতুন কাজ পেতে পারেন। চাকরিজীবীদের এই সময় আর্থিক স্বাচ্ছন্দ্য ফিরে আসবে। সঙ্গীত জগতের সঙ্গে যুক্ত জাতক বা জাতিকাদের এই সপ্তাহে সুনাম বৃদ্ধি হবে। আপনার শুভ রং নীল। সর্বশেষ মীন রাশি। এই রাশির জাতক বা জাতিকাদের ধনলাভের যোগ রয়েছে। নিজের এবং পরিবারের স্বাস্থ্যের দিকে এই সপ্তাহে একটু নজর রাখুন। কন্যা সন্তানের বিয়ের আলোচনা এই সময় আপনি সেরে রাখতে পারেন। এই সপ্তাহে প্রতিবেশীর সঙ্গে কোনো মনোমালিন্যে একেবারেই যাবেন না। নিজের উদাসীনতার জন্য পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে আপনি নতুন যানবাহন কিনতে পারেন। এই সপ্তাহে রাজনৈতিক ব্যক্তিরা সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় থাকতে পারেন। আপনার শুভ রং হলুদ।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।